আমাদের ভাগ্য নির্ধারণ হয় কোন রাতে সবে কদর বলছে এলাকার মানুষ সারা দেশের মানুষ তো জানে সবে বরাত আমাদের ভাগ্য নির্ধারণ হয় সবে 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 না কদরে এলাকা মানুষটা সঠিকটা জানেন বোঝা গেল যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোনো রাত দিন অন্য কোনো সময় এত মানুষ মসজিদে আসে কারণ কি সবে বরাতে মানুষ মসজিদে বেশি আসে কেন সারা দেশের মানুষ তো জানে ভাগ্য নির্ধারণ হয় সবে বরাতে ভাইরা আমার কোরআনে হাকিমে দুখানের তিন এবং চার নম্বর আয়াত যদি আপনি দেখেন আল্লাহ আলা নিঃশ্বাদ করেছেন আল্লাহ বলেছেন আমি নিশ্চয় কোরআন কে নাজিল করেছি অবতীর্ণ করেছি একটি বরকতময় রাতে কোন রাতে বরকত নাজিল করেছেন আল্লাহ তালা বরকতময় রাতে কোরআন নাজিল করেছেন আল্লাহ বলেছেন আর এই বরকতময় রাতটা কোন রাত যে রাতে কোরআন নাজিল হয়েছিল সবে কদর কোন সন্দেহ আছে কারণ কোরআনের আরে আয়াত বলছে ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর আমি কোরআনকে নাজিল করেছি যে রাতে সেটা হলো লাইলাতুল কদরে তাহলে লাইলাতুল কদরে আল্লাহ কোরআন নাজিল করেছেন আর সূরা দুখানে বলেছেন আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি তাহলে এখানে বরকতময় রাত বলতে যে লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার ঠিক কিনা বলেন এরপরে আমরিন বলেছেন এই বরকতময় রাত যে রাতে কোরআন নাজিল হয়েছে অর্থাৎ লাইলাতুল কদর সেই রাতেই সমস্ত গুরুত্বপূর্ণ হেকমাপূর্ণ বিষয়গুলো সব ধার্য হয়ে থাকে নির্ধারণ হয়ে থাকে এই আয়াতের আলোকে বোঝা যায় মানুষের ভাগ্য সারা বছরের যেটি লিপিবদ্ধ হওয়ার কথা সারা বছরের যে বাজেট হওয়ার কথা সেটা হয়ে থাকে লাইলাতুল কদরে সবে কদরে মধ্য শাহবানের রাত এ রাতে আল্লাহ তালা মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাদের মনে হিংসা নাই যাদের মনে মানুষের প্রতি বিদ্বেষ শত্রুতা নাই এবং যারা সিরকে লিপ্ত না এই মানুষগুলো ছাড়া বাকি মানুষগুলোকে মধ্য সাহবানের রাত যেটাকে আমরা সবে সবে বরাত বরাত বলি হাদিসের হাদিসের ভাষ্য ভাষ্য নয় হল সেই রাতে আল্লাহ রবুল আলমিন বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এটা একটা ভিন্ন বিষয় কিন্তু বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত হলো লাইলে কদর যেই রাতে আল্লাহ তালা বান্দার ভাগ্য ঠিক করেন এই রাতে যে ভাগ্যলল নির্ধারণ করে থাকেন সেই নির্ধারণটা যেন আমাদের অনুকূলে হয় সেই নির্ধারণটা যেন আমাদের জন্য কল্যাণকর হয় আল্লাহ যেন আমাদের ভাগ্যে ভালো কিছু লেখেন খারাপ কিছু যেন না লেখেন আল্লাহ যেন তাকদিরে আমাদেরকে ভালো কিছু দেন মন্দ কিছু থেকে বাঁচিয়ে রাখেন সেজন্য আমরা সবাই কামনা করি কি করি না শুধু করি তা না সবেবরাতে যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোন রাত দিন অন্য কোন সময় এত মানুষ মসজিদে আসে কারণ কি সবরাতে মানুষ মসজিদে দেখি সবচেয়ে বেশি বেশি মানুষ দিন কেন কেন এই করে সিন্নি খাওয়ার জন্য না সিন্নি তো অন্যদিনও দেয় এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা এবাদত বন্দী কি করে চার চার মতো করে বেশিরভাগ মানুষের ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে বাদত বন্দী করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লিখে নেওয়া নেওয়া যায় যায় সারা বছরের ভালো কিছু লেখাই তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য ওই একটা রাতে একটু বেশি বন্দী করার চেষ্টা করে ঠিক না ঠিক ভাইরা আমার প্রথম কথা হলো ভাগ্য নির্ধারণ এই রাতে নয় বরং লাইলাতুল কদরে হয় দ্বিতীয় কথা হলো ভাগ্য নির্ধারণের জন্য একটা রাত মসজিদে গিয়ে ইবাদত বন্দেগী করলেই আমার ভাগ্য নির্ধারিত হয়ে যাবে বা ভাগ্য ভালো কিছু লেখা হয়ে যাবে ভাগ্যে এরকম কোন কথা কোরআন বা হাদিস থেকে পাওয়া যায় কোরআন হাদিসে কি পাওয়া যায় সুরা নাহাল আয়াত নম্বর সাতানব্বই সুরার নাম সুরে নাহাল আয়াত নম্বর কত সাতানব্বই আল্লাহ রাব্বুল করেছেন মান্না আমিল সলিহা মিনকুম কুম আমিল সলিহা মিন যকরিন পুরুষ হোক আর নারী হোক যে কোনো ব্যক্তি যদি ইমানদার অবস্থায় ভালো কাজ করে পুরুষ হোক কিংবা মহিলা যে কেউ যদি ভালো কাজ খুটে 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 নেকামল করে ভালো ভালো নেক কাজ কোরআন হাদিসে নির্দেশিত কাজ আল্লাহ যা করতে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি যা করতে বলেছেন যদি সে কাজগুলো করে এমত অবস্থা করে যে সে ইমানদার অর্থাৎ ইমান থাকতে হবে ইমান আছে এই অবস্থায় যদি নেকামল করে তাহলে কি হবে আল্লাহ বলেছেন ফালানুহাইয়ান্নাহু হায়াতান তাইয়িবা তাহলে সেই পুরুষে নারীকে আমি পবিত্র জীবন দান করব। কি জীবন দান করবেন বলছেন আল্লাহ পবিত্র জীবন দান করবেন এই পবিত্র জীবনে মানুষ সুখী থাকবে এই পবিত্র জীবনে মানুষ সমৃদ্ধ থাকবে এই পবিত্র জীবনে মানুষ ভালো থাকবে নেক থাকবে এবং এই মান্দার নারী পুরুষরা যদি কামল করে ভালো কাজ করে যদি সব সময় তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলেছেন তারা যে ভালো কাজ করেছে ওইটার সবচেয়ে উত্তম বিনিময় আমি তাদেরকে দান করব তাহলে এই আয়াত থেকে প্রমাণ হয় যদি কেউ ইমান আনার পর নেকামল করতে থাকে নেকামল করতে থাকে একদিনের নেকামল নয় এক রাতের নেকামল নয় সারা বছর জুড়ে সারা জীবন ধরে ভালো কাজ করার চেষ্টা যদি কেউ করে আল্লাহ তালা তাকে পবিত্র জীবন দিবেন সৌভাগ্যবান মানুষের জীবন দিবেন সুখী মানুষের জীবন দিবেন এখান থেকে বোঝা যায় কি ভাগ্য নির্ধারণের জন্য একরা কামল একরা তামল করতে হবে নাকি সারা বছর সূরা আরাফ আয়াত নম্বর 90 সূরা আরাফ আয়াত নম্বর কত 90 আল্লাহ বলেছেন ওয়ালাউ আন আহলুল কুরআন আমানু ওয়াত যদি কোন জনপদের লোকেরা ঈমান আনে আর তাকওয়া অবলম্বন করে তাকওয়া কি তাকওয়া হলো আল্লাহর ভয়se আল্লাহ নির্দেশগুলো মানে আর হারামগুলো বর্জন করে এরকম যদি কেউ করে লাফাতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস সামাআ ওয়াল আরদ আল্লাহ বলেছেন তাহলে ওই ব্যক্তিকে আসমান এবং জমিন থেকে সমস্ত বরকত সমূহের দুয়ার সবগুলো তার জন্য খুলে দেওয়া হবে তাহলে বোঝা গেল মানুষের জীবনে বরকত নাজিল হবে মানুষ সুখে থাকবে ভালো কিছু তার তাক দিয়ে লেখা হবে তখন যখন বান্দা নে কামল করে যখন বান্দা গুনা থেকে বাঁচে তাকে অবলম্বন করে তখন তার ওই এক রাত্রে গিয়ে আলাদা কিছু দোয়া বা বিশেষ পদ্ধতির কোন জিকির আসকার এটার প্রয়োজন হয় না বরং সে সারা বছর জুড়ে আল্লাহ তালা তার নসিবে ভালো কিছু লেখেন যদি সে বছর জুড়ে সারা জীবন ধরে নে কামল করে গুনা থেকে বাঁচে